আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। সকাল সকাল রাব্বির চেহারাটা দেখেন। রাব্বি মাথাটা উঁচা করো ভাই। এ দেখেন আমার দেবর চুল কেটে আসছে কালকে, মানে সবাই কারো কাছে পছন্দ হয় নাই, একজনে এক মন্তব্য করছে, কিন্তু আমার কাছে ভালো লাগছে। চুলটি ছোটো ছোটো, হ্যাঁ ভদ্র কাটিন, আমার দেবরও ভদ্র, কাটিনও দিছে ভদ্র, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বড় বড় লাগতেছে এখন। এখন আর রাব্বি বলা যাবে না, ভাই বলে ডাকতে হবে।
ছাব্বি বলতে হবে, ছাব্বি ছাইকো বলতে হবে, ছাইকো ছাইকো।
কি কালকে মরিয়ম আর মরিয়ম বাবা কত কিছু কইলো রাব্বিরে এই চুল কাটা নিয়া।
কি এগুলা কে খাইব?
আমরা মাঝি
মাইজি তোমার, তুমি তাহলে এই যে কি এগুলা করে নাকি?
কিছু কইলে ও না গেলে না বিলের মাসে দশ খেয়ে নিয়া।
নিষেধ তো খুব খারাপ, মানে মানে খুব কষ্টদায়ক জিনিস, নিষেধ তো মানতে মন চায় না। না না শোনা যাবে না।
এই দুটো
একটা ব্রাশ দেখি, হ্যাঁ একটা বেবি ব্রাশ দেখবো।
ও বাবা
তুমি না শুধু ব্রাশ করার সময় তাকিয়ে থাকো, তোমার জন্য একটা বেবি ব্রাশ দেখি। ওকে,
খাওয়া গেলেই আমার বান্ধবীদের পাশে এমনিতেই
এটা পাঁচতলায় ঠিক আছে,
তুমি তোমার বান্ধবীর বাসায় থেকে যাও তুমি, আমরা সবাই যাই বেড়াই,
না
তার বাপেরও রেখে দে, আমারে একলা পাড়ায় দে বাড়িতে।
না
আমরা সবাই যাই বেড়াই।
এটা ইন্ডিয়ান ভ্যাসলিন,
বেড়াইতে আমার আম্মু, তোমার আম্মু তোমার আম্মু
এটা ইন্ডিয়ানটা ভ্যাসলিন, এটা একটা দিন পর নেমনে আমার স্বামী কব।
হ্যাঁ
ওটার মধ্যে কিছু একটা ভুল দেখছি, সানস্ক্রিন।
সানস্ক্রিন এখন তোমার লাগবে না, কারণ তুমি সূর্য যাও, আমি যাই। এখন আমি যদি নিচে যাই, ওই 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 এটা শুধু ময়লা, এটা শুধু জীবন, এগুলো তো শুধু শুধু নেওয়া দরকার নেই, তাই না?
হুম, এটা নিয়ে নেই, নাও এটা নিয়ে দিয়ে হো তোমার বাবার কাছে যাও। এটা দরকার আছে, এটা নিয়ে নাও, এটা তোমার চাচু পছন্দ করে।
এটা কি তোমার আম্মুর?
হুম,
তোমার পছন্দে?
বুঝলি না আপনার ভাই
তুমি কিছু নাও।
এটা আম্মুরই,
রাব্বি চাইছে এটা ফেস এটা দরকার।
রাবি চাইছি সেটা welcome, রাবিটা রাবি কিন্তু আরো দশটা রাবি কিনে দেয়, সমস্যা, কিন্তু আমি চাইছি তুমি তোমার পছন্দের ইয়া সিঙ্গারাটা নেই।
আমার পছন্দ যা না, সিঙ্গারাকে আমার পছন্দ দূর মিয়া।
আমার পছন্দ যেটা
আর সিঙ্গারাটা নেই, আছে ওখান থেকে খাইগা।
No never, no no no.
এই নিলাম বাটার।
এই যে এটা নিয়ে নেন, এটা যেটা আমার যেটা লাগবে এটা নিয়ে নেন।
বাটার কল
ধরেন আমি ডিম টিম পোস্ট খাইতে পারি না কবে থুন।
কি তুমি ডিম পোস্ট খাবে বাটার দিয়ে না মজা?
এই এই বাটার না, আচ্ছা এই বাটার এটা কি যে স্লাইস পাওয়া যায় না, ওইটা ভালো হয় না নাকি এটা ভালো?
মজা না হলে মজা লাগে,
ওইটা হচ্ছে এটা বেশি ভালো,
চলো চলো চলো,
কইতে পারি না।
ওইটা কিউট
হয়েছে হয়েছে। ওটা কিউট, কিউট হলে ভালো হয় না?
না।
জানি এটা কি সোডা?
খাইতে পারো সোডা,
সোডা তো খাওয়া যায়।
খাও, ফ্রেশ সোডা খাও।
হ্যাঁ সোডা খেলে কি হয় কোথায় না, মানে মজা লাগে না, মানে সোডাটা মজা লাগে না।
আমি কম কেমনে পানি ব্যস্ত কা?
এই পানি কেন?
এটা কেমনি খায়?
হ্যাঁ হ্যাঁ, এটা সফট ড্রিঙ্কস।
এটাও কেমনি খায়? তিনটা।
এটা এটা তো এই যে কি ভিনেগার, আর এটা সোডা।
ও হ্যাঁ, এই
সোডা এমনি খায়, আমার মাল যায় না।
আচ্ছা সবই জানো, তাহলে আমার জিগাও কে লিগা?
চলো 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 আমরা যাই। এই চানাচুর টানাচুর এগুলো আনহেলদি খাবার। এই যে আনহেলদি ফুড, এই যে এটা নিলাম, কালকে যে ব্যায়াম করে সব।
এটা খাবো না, এটা নিতেছো কেন? আর তুমি যদি খাও তাহলে নাও।
তুমি খাবে না?
না আমি খাবো না, না না নাই, একবার যেটা না করছি তো নাই।
খাও, একটুখানি খাও। আর আর এটা এটাই নেই, তুমি খাইও। রাগটা কমাও। আল্লাহ রে, এত রাগ করা ভালো না। এই যেই সমস্যা ওর কিন্তু
আমি যেটা না বলেছি তো নাই।
বাবা আমি এটা নিতে চাই।
আল্লাহ বান্দার উপর রাগ করে না।
এ বাবা, বাবা, এ বাবা, আমি এটা নিয়ে বাসায় চলে যেতে চাই।
কোনো একটা কথা কই,
কি কও নিমু?
নো নো বা না, আমি
কে তুমি খাইও, আমরাও খাইলাম।
হ্যাঁ নাও।
তোমরা খাও সমস্যা নেই, কিন্তু আমি খাবো না। তোমরা যদি না তোমরা খাবে, আমি আমি খাবো না।
কেন
তো না বাড়িতে যা নাটক নাটক কমাই করবা আমার সাথে।
খাইও? খাইও। আচ্ছা ধরো, আচ্ছা ঠিক আছে।
এখনো সুযোগ আছে, থুয়ে দিতে পারো, তোমাদেরও খাওয়া লাগবে না।
তুমি এটা আসলে সবার জন্য খারাপ।
হ্যাঁ, সবার জন্য যে জিনিস খারাপ আমি সেই জিনিস নিব না।
ধন্যবাদ।
চলো,
এটা রাগ না, এটা লক্ষ্মী। এই চলো চলো।
আমি মানুষের সাথে রাগ করি না, আমি নিজের সাথে নিজে রাগ করি।
এর লেগে তো যে ইয়া ব্যায়াম করে ওয়েট লস না, আগে ওই ফুলে থাকে।
লাগবো না আমার, আমি আমার যেটাতে ভালো লাগে আমি ওটাই করি। ভুজিয়া ভুজিয়া।
ওই আসো আসো, চলো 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 চলো।
টিং ডং টিং ডং ম্যাম, আপনি
আ তুমি কোথায় বসছো? আমার বাবা, আমার মান্নাত কোথায় বসছো? আসো আসো আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চলো যাই,
কেডা?
চলো চলো বাবাই যাই।
চাপো।
ওই যে ওই যে ওইদিকে যাবি,
এটা রাখতে না।
রাখবো না। আপনার প্রোডাক্ট ধরেন, আপনার প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট শোনে আমি যাই গা, আমার বাপের বাড়িতে আমার যাইতে হইবো, আমি যাই গা,
তারপর ওইগুলো শোনো, আমার কোনো প্রোডাক্ট
যাব না।
কার বাপের বাড়ি?
আমার বাপের বাড়িতে আমার যাইতে হইব।
আল্লাহ হাফেজ।
দুই হাজার দুই হাজার তেরো টাকা অনলি।
আল্লাহ হাফেজ।
এর দাম দরকার নেই, কম্পিউটারে কম্পিউটার ধরবো না তো, এই দাম, এই এত দাম হয় না।
এটা এটার দাম ধরো, এটা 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 মার্কেট
এটা দিলেন কি লিগা? ধরেন সব ধুলা আলহেন, ভালো জিনিস
তুমি বলো তোমার বাবার কাছে যাই পারে ছাতাটা দিয়ে দিলাম।
না। আমার বাপের বাড়িতে যাওয়ার লিগে আমার ম্যাগ বেশি তো আমাদের সেবারে এইটাই,
হাতে হাতে ফ্রি।
অনলি
আমাদের হলো মাতবর গ্রাম।
বিশ হাজার হইলো দুই। ঠিক আছে। হ্যাঁ
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
কমাই দেন আরো।
হ্যাঁ,
তাও চুল কেটে কি হয়ে গেছে।
আর তো সর সর দেখা যায়, ও চুল যাই কাটুক আর না কাটুক। এই দরজা খোলো, দরজা খোলো।
কি করলো
আর চেহারা এলো।
এখন বাপ অন্যরকম হয়েছে, সবসময় একরকম বাপ এখন ভালো না। আমার বাপ আমি চেঞ্জ করলাম।
হ্যাঁ, মানুষ তো পরিবর্তন দরকার না।
আপনার তো কাটিং করবেন নি?
আয় ময়রম, তোমার বয়ফ্রেন্ড খারাপ। মারি বসে না, এ বালি তো ঘামছে না।
তুমি কি গামছে
হ্যাঁ, তোলা দেন,
এটা? কি এই হাতে ছিল না নাকি?
নিচে রাখলাম একবার।
ওই যে নেমে যাচ্ছে, দেখি কি নেয় নেয় নাকি দেখি।
সর না তো দেখি।
তো ওটা কি ওর বুঝবো কি না কি, ওটা নিবো, ও নিবো আর বিস্কুট।
হুম, রাব্বি দিয়ে দাও, রাব্বি রাব্বি রে, রাব্বি রে,
এটা চাচুর,
চাচু যাও, চাচু দিয়ে আসো।
রাব্বি খেয়ে পাইলো না। আরেকটা আছে, সেটা আছে বুঝলাম না।
নিমেরটা চাইছিলাম, নিমেরটা তুমি কইছিলে আমার।
না, নিমেরটা তো না,
এটা ভালো তো,
এটা ভালো স্টক।
যাকে এটা ব্যবহার করুক, পরে ওর একটা আনলো, সমস্যা কি?
চাচু তোমার ফেস ওয়াশ।
এটা না, আরেকটা কোথা কালার
এটা আমি একটা ম্যাজিক দেখাবো জানো।
কোনটা কোনটা?
এটা চাইছিলি না, এটাই দিলে।
এইটাই এইটাই এইটাই
কিছু কিছু জিনিস হয়তো মনে আছে।
ধর,
এটা চাচুর।
চাচুকে দাও, চাচুকে দাও, এটা চাচু। তোর এটা কেউ দলে সাথে সাথে বিচার দিবি, সেটা থোত না দেখে ফেলাম না।
কে বিচার কি আছে?
যা যা জিনিস সে ইউজ করবো, ভদ্রতা শেখা দরকার।
হ্যাঁ অবশ্যই।
আমি বললাম তো
আগে মনে হয় আরো কালা গাড়া ছিল সামনে।
এটা কি উপরে যাবে নি?
ছিল না, মানে স্টাফ তার একটু বেশি ছিল।
তা ই করি, বাটার দিয়ে একটা ডিম পোস্ট করে দেখি কেমন লাগে।
হ্যাঁ করো, করে খাও।
চলো দেখি
তোমার জন্য, তোমাকে তো এটাই খাইতে বলবো,
দাঁড়াও
কেমন লাগে।
তোমার হেলদি খাবারই খাইতে বলবো, কিন্তু বেশি।
বাবা,
না কি কি করবো, ওই যে ভিজাইলে কি আটাই দেবো,
আবার শুকাইলে আবার এরকম হবে।
মানে শুকা যায় তা পানি ঢেলে দে।
হুম, চাচি আমার সব ঠিক হলো না।
মানে দেখছো সিস্টেম দেখছো, মানে ছাপ দিয়ে দিব না, ছাপ দিয়ে দাও,
তুই আবার এলে
মানা কাজ করতে পারবো ভালো এটা।
পড়ে গেছে মা, দুঃখিত, দাও
এই যে এই একটা বেরোলো, ওই আরেকটা,
এই কোনটা বেরোবো। ও
বুঝতে পারছি।
এটা কোরিয়ান আমি দেখছি।
ওয়াও, সুন্দর।
যে কদিন বাকি আছে এই কদিন তাফালিং করবি।
এই যে কয়টা সিরিয়াস লো এ খাইলো।
তো ও সেটা হয়তো তাহলে আমার কথা নেই, তুই ওরা খাইছিস কে?
ওটা ছেল্লা কে
ও যে এটা নিয়েছে এটা খাইবো, আমি কি জানি যে জি।
ছেড়তে দিছে তোমারে? তুমি না বুঝা ছেল্লা কে? এই যে কতটি।
সকাল সকাল রাব্বির চেহারাটা দেখাই। রাব্বি মাথাটা উঁচা করো ভাই। এ দেখেন আমার দেবর চুল কেটে আসছে কালকে, মানে সবাই কারো কাছে পছন্দ হয় নাই, একজনে এক মন্তব্য করছে, কিন্তু আমার কাছে ভালো লাগছে। চুলটি ছোটো ছোটো, হ্যাঁ ভদ্র কাটিন, আমার দেবরও ভদ্র, কাটিনও দিছে ভদ্র, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বড় বড় লাগতেছে আপনাদের।
ভদ্র কাছে তাই নি?
এখন আর রাব্বি বলা যাবে না, ভাই বলে ডাকতে হবে।
ছাপি বলতে ছাপি ছাইকো বলতে হবে, ছাইকো
মানে
কি কালকে মরিয়ম আর মরিয়ম বাবা কত কিছু কইলো রাব্বিরে এই চুল কাটা নিয়া।
ছাইকো।
আচ্ছা আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো যে মানা তো যখনই কই চেন হলো চাচু কই, চাচুর দেখা আমারে, যদি কই রাব্বি কই তাহলে রাব্বিরে দেখায়, উপরে না
আর আব্বিরে দেখে আমার
এই তোর দাঁত সব চুল হতেছে কে?
যেদিক যাও ওদিকে দেখায়।
কোন আমার মতো এ আল্লাহ
ওই যে
হ্যাঁ একটা দাঁত তার মতন বাঁকাই উঠছে। তো যাই হোক ওরা নাস্তা করতেছে, নাস্তা আনছে, বাজারও আনছে আমার দেবর আজকে অনেক বাজার করছে। যাই মাছ টাছ কেনাইছি আজকে, মোবাইলে ছবি দেখায় দেখায়, মানে আমার ছবি দিছে আমি কইছি ওগুলো নিয়ে আসছে। তো আজকে জিমে যেতে পারি নাই, কারণ হলো প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল সকালবেলা, মানে ভোরবেলা থেকে নামছে বৃষ্টি। রাত একটা দেড়টার দিকে আমি যখন ঘুম থেকে উঠছি তখন দেখছি হলো মানে বৃষ্টি চমকাইতেছে।
ডাল আছে
তো বৃষ্টি আমি কইতেছি তিনটার দিকে নামছে, মিম কইতেছে না চারটার দিকে। ওরা সজাগ ছিল তাই কইতে পারছে।
না, বিজলি চমকাইছে তো। আমি যখন দেখছি বৃষ্টি নামতেছে আর কারেন্টটা গেল গা, তখন তো বিদ্যুৎ চমকাইলো।
বিজলি চমকাইছে হে একটা দেড়টা থেকে চমকানি শুরু করছে, কিন্তু নামছে পরে। তো যাই হোক এখন হলো তারা নাস্তা করুক, আমি হলো একটু কাপড় চোপড়গুলো বাইরে মেলে দিয়ে আসি।
এটার মধ্যে ডাল ভাজি মিলানো
এখন অনেকটা ফর্সা হয়েছে, কবুতরগুলো নিচে নামছে, কবুতরগুলো রাত ভোর বিচ্ছে, মানে যতক্ষণ বৃষ্টি ছিল ততক্ষণ ভিজছে, তারা খাঁচার মধ্যে যায় না, তাদের কি সমস্যা হয়েছে বুঝতেছি না। এ ওটা কিন্তু আর মার সমানই হয়ে গেছে কবুতর, দেখ ছোটটা ছোটটা কিন্তু আর মার সমান হয়ে গেছে, এটা খেয়াল করছোস কবুতর?
এর মধ্যে তো হুম কি কবুতর বড় হয়ে গেছে এটা, ওটা তো দেখছি।
হ্যাঁ একদম পুরো মার সমান হয়ে গেছে।
হ্যাঁ
তো খাবার দিয়ে দিছি আমি, এখন কাপড়গুলো মেলে দিই। আর বাঁশ যা আছে সব ঝাড় মনে হয় আমার ঘরের এখানে এসে উত্তর হয়ে পড়ছে, এটা কাইটা দিতে কমনে আমার স্বামীরে।
এটা ডাকেও
তো কাপড়গুলো মেলে দিই। উড়ানটা আর এই সাইডটা যদি ঝাড়ু দেওয়া থাকতো একদম পুরো চকচক করতো, এই সাইডটা বেশি সুন্দর লাগতেছে। কালকে ঝাড়ু দিতে দেইনি কারণ অনেক বেশি গরম ছিল, অবস্থা বেশি খারাপ হয়ে যেতেছিল আমার,
কি আনছে ওটা আনছে কি
দেখ আমি কোন
কারণ প্রচুর গরম ছিল। তো অল্প একটুখানি ঝাড়ু দিয়ে বসে আসলাম।
এই এডি খাবে না, ওটার মধ্যে ডাল আর ভাজি মিক্স করা, আর এটার মধ্যে শুধু ভাজি।
ওটার ভিতরে।
হ্যাঁ এটা শুধু মানে ইয়া তোমার বাবার ওটা খাবা।
এরকম বাজি খা, যেটা ভালো লাগে রে খা।
বাজিকে আলাদা আনছস?
প্রথমে
মানাতে মুখে দিয়ে দে, নাহলে ওর হাতে দে, ওর হাতে দে ওর পরোটা।
যে একটু করে ধরেন
মানাতে লিগে একটা এক্সট্রা একটা আনতো কিছু আনছস?
আনছি,
ও আচ্ছা খাক।
দেন দে দে। ই আছে না, মানে ওরা হচ্ছে এই বাজিগুলো বিক্রি করে বিশ টাকা করে, বুঝছেন তো?
কি ওই দেখ কি করলো, কি করলো।
তারপরে ওরা হচ্ছে যে ডাল ভাজি মিক্স করে দেয় না, এখন আমি হলো গা দেখছি যে এই ভাজিটা, পরে এই ভাজিটা আলাদাভাবে আরেকটা আনছি।
গুড করেছো ব্রাদার। দেবরকে দিয়ে বাজার করছি আজকে। ও হলো মাছ বাজার করছে আজকে নিয়ে দুইবার, অনেক আগে একবার করছিল, মান্না যখন পেটে ছিল আমার, তখন হলো অনেকগুলো মাছ কিনা দিছিল একসাথে। তো মাঝে একবার ইলিশ মাছ কিনে আনছিল ওই যে অল্প কয়েকদিন আগে। তো আজকে আবার মাছ বাজার করাইছি ওরা দিয়া। আর এখানে পটল আর হলো লেবু আনাইছি, এগুলো হলো আনা হয়েছে আগেই, কালকে আনা হয়েছে, এগুলো আর বের করে নাই। এই যে লাল শাক আনাইছি দুই আটি। মাছগুলো ছবি তুলে তুলে দিছে তো আমার কাছে মনে হলো ফ্রেশ মাছগুলো, তো এই জন্য মাছ আনাইলাম। কি কি মাছ সেটা দেখাই আপনাদের। এখানে দুই পদের মাছ আছে, শুধু পেঁয়াজ দিয়ে এটা রান্না করে দেবো, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে। এই জন্য এক ভাগে আনছি, অল্প একটুখানি আনছি। এই যে দেখেন, এটা টাটকানি বাইল্লা কালিবেউস মিক্স করা, ট্যাংরাও আছে, মা ট্যাংরা মাছও আছে। মাছটা শক্ত আছে, ভালো আছে। এই মাছগুলো কাইটে নেব। আর পুঁটি মাছ আনাইছি ভাইজা দেওয়ার জন্য। একটা বড় মাছ আনাইছি মানাতের জন্য।
মরিয়া মরিয়া
আমার মান্নাতের দিকে একটু তাকাও।
কুলে নিতেছে ইনা রে, ইনা রে কুলে নে।
মানো তাই এই হলো পুঁটি মাছ। পুঁটি মাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো পাইছি আলহামদুলিল্লাহ, শক্ত আছে, কাইটে অনেক শান্তি পাবো।
এই যে
তো এগুলো আমি নিজেই কাটবো, যেহেতু কাজের আপা এখন চলে গেছে, এখন বাজে সাড়ে এগারোটার বেশি।
মনে তুমি নিজে পড়ে যাবে।
আর এই হলো বড় একটা মাছ, এই মাছটাও দেখাই। এই দুইটা মাছের ছবি দিচ্ছে, ছবিতে মনে হলো ছোট ছোট, তো এই মাছটা এক কেজির বেশি। এই যে মাছটা মনে হলো ছবিতে মনে হচ্ছে যে দুইটা ছোট ছোট, দুইটা মিলে এক কেজি হইব। ওটাতে নিয়ে আয় দুইটা, কারণ দুইটা তো অনেক দাম হয়ে যায়। টাকা দিছিলাম এক হাজার। হ্যাঁ আম্মু
আম্মুই কয়
ও আম্মু
বলো, আম্মু বলো, কি আম্মু বলো?
বান্ধবী আসছে।
মশা কামড়াইতেছে।
এনে আসছি, এনে
ইনা এটা ইনা খুলে নে।
তাই গুলো না, এনে একটা চুমু দাও, একটু চুমু দাও।
ইনা এটা তুমি তুমি একটু চুমা দাও, তুমি চুমা দাও।
ওরে রে,
ওই দেখ
ও ঠোঁটের মধ্যে চুমা দেখালি নাকি কি ময়লা গেছে?
নাকে ময়লা।
ওরে আল্লাহ রে, ময়লা ফালাইলো। ওরে রে, নাকি ময়লা ইনার? হ্যাঁ ও ও আর নাই, আর নাই, আর নাই, আর সিন করবেন না ইনার নাকা তো শিং নেই তোমার মতো।
এই এই নাকটা না। নাই।
নাই, ইনা কইছে নাই, বুঝছো?
এনা অনেক কথা বলতে পারে।
ইনা কথা বলতে পারে। আর তুমি খালি হাস আর আম্মু বাবা করো, আর সবার ইশারায় দেখায় দাও।
ও কুটু, ও কুটু নি নিহার কয় নি, আবার আপু কয়।
ইনার একটু জড়া ধরো তো
আমার নিহা বলতে পারে না, আমার আম্মুকে কি বললো নিহা, ওকে নি।
আম্মু, মান্নাত একটু জড়া ধরো তো বোনেরে,
মানে একটু বলে নাও তো
বই না, আমি না, ওই যে একটা আপু।
ধরো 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 ধরো। ওরে রে
ইরে বাবা রে।
কত খুশি। ঠিক আছে খেলা করো।
দুজন পরিষেবা
এই যে হলো মাছ, এগুলো হলো কাইটে কুটে নেই, বাস টাস করে নেই।
করতেছো।
আমার এগুলো গুছাইতে কাটতে কুটতে বারোটা বেজে যাবো গা। বারোটা বলতে আমার বারোটা না, মানে ঘড়ির টাইম বারোটা বেজে যাবো, পরে হলো রান্না বান্না করবো। তো ততক্ষণ আগে হলো ভাত আর শাক, এগুলো হলো ভাতটা বসাই দিয়ে শাকটা সুন্দর করে বাইসা নেই, বাইসা এগুলো পরিষ্কার করে পর মাছ কাটতে বসবো। ওকে, শাক ভাজি করে নেবো। ভাত হয়ে গেছে, ভাতটা ঠিকা দিতে হইব। সব কিছু রেডি করে এনেছি অলরেডি। শুধু শাকটা ভাজি করবো, অল্প একটুখানি শাক মান্নাতের জন্য, কিন্তু মরিচগুলো আস্তে দিছি আমার জন্য, নাহলে ভাঙে যেত। কাঁচা মরিচ দেওয়া হয়নি, শুকনো মরিচ দিছি, কিন্তু আস্তে দিছি। এই হলো শাক, এটার এক বাটি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শাক ভাজি হয়ে গেল, এখন তরকারি বসাই দিব। এই এটার মধ্যে লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিছি, পেঁয়াজ, মাছ, টমেটো, আলু। তো এখন হলো তেল দিব। তেল দিয়ে এটা চামচের সাহায্যে মাখাবো, হাতে মাখাবো না, হাত হলুদ হয়ে যাবে আমার। ঘুঁটিতে গুঁতায় শাকটা নরম করব। আমার মায়ের দেখতাম আগে ডাবর দিয়ে শাক রান্না করতো গুতাইয়া, তো এখন আর ডাবর ইউজ করে না, সে গোল চামিচ ইউজ করে। আমি বরং ঘুটনি ইউজ করি এই শাকটা নরম করার জন্য। আমি তরকারি বসাই দিয়া চলে গেছিলাম, একটু নাড়াটাড়া কিছুই দিই নাই, তো এখন দিয়ে দিই। ধনিয়া পাতা দেওয়ার সময় হয়ে গেছে, ধনিয়া পাতা দেব।